আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আপনারা আমি এসে পড়েছি হামিম ফ্যাশনে। এখানে আসলে কিন্তু আপনারা অনেক রিজনেবল প্রাইসের মধ্যে অনেক সুন্দর সুন্দর ওয়ান পিস, মানে সব কিছুই, থ্রি পিস, তারপর আপনার যে কারচুপি, সব ডিজাইনের সব কিছুই কিন্তু পেয়ে যাবেন অনেক রিজনেবল প্রাইসের মধ্যে। ইয়াস আপনারা, আজকে আমি দেখাবো হচ্ছে এগুলো স্ক্রিন প্রিন্টের উপর।
পাইকারি প্রাইস দাম বাড়ায় রাখে। হ্যাঁ, স্ক্রিন প্রিন্ট।
আচ্ছা, তাঁতের কাপড়ের উপর স্ক্রিন প্রিন্ট করা।
কাপড়টা হলো তাঁতের কাপড়ের উপর। তাঁতের উপর স্ক্রিন।
আচ্ছা, আমি এগুলো আজকে আপনাদেরকে খুলে দেখাবো। আপনারা দেখেন, আমি আপনাদেরকে দেখাবো স্ক্রিন প্রিন্টের উপর অনেক সুন্দর একটা কালেকশন।
আপনার জন্য সবুজ কালারটা নিয়ে হাজির হয়ে যাবে। পাইকারি দোকান আপনি দামাদামি করবেন না,
এটা হবে জামাটা, জামাটা কটনের উপর।
দামাদামি করলে কিনতে পারবেন না।
আচ্ছা,
কটন
কটনের উপর, পিওর কটনের উপর কিন্তু।
পাইকারি দোকান তো এখানে দামাদামি করবেন না, যা দাম বলবেন যে দোকানে
পিছনের সাইড দেখি, পিছনে কিন্তু সেম কাজ করা থাকবে। আপনি জামাটা বিছান। আচ্ছা, জামাটা কিন্তু আপনারা সেম টু সেম এরকম হবে, কালারটা কিন্তু এরকমই হবে। আর উন্নাটা আপুরা একদম পুরো মানে প্রিন্ট, স্ক্রিন প্রিন্টের উপর কিন্তু করা। উন্নাটা হবে যে এরকম, উন্নাটা এখানেও কাজ থাকবে, নিচেও কাজ থাকবে। একটু বিছান তো উন্নাটা জামাটার সাথে বিছান, যাতে আপনারা এই মানে স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের কাছে পাঠিয়ে দিতে পারেন।
পাজামাটাও তাঁতের
পায়জামাটা হবে তাঁতের উপর। তো এটা প্রাইস পড়বে হচ্ছে অনলি ছয়শো আশি টাকা। আচ্ছা ঠিক আছে, এটা সরান ভাইয়া। ওই যে ব্লুটা দেখি, ব্লুটা ব্লুটাও কিন্তু অনেক সুন্দর। ওইটা ব্লুটা কি ওটা ওইটা সেম ডিজাইন?
এমবোস করা সাদা, হ্যাঁ সেম ডিজাইন।
আচ্ছা, সেম ডিজাইন, শুধু কালার হচ্ছে আপনার ভিন্ন। আচ্ছা, এটা কয়টা কালার হবে?
কালার আছে অনেক অনেকগুলো, অনেকগুলো কালার আছে, সব ধরনের কালার আছে।
আচ্ছা দেখেন আপনারা, যে মাঝখানে কিন্তু ছোট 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 আপনার ইয়ে দেওয়া, হোয়াইট কালার, কি যেন বলে এটাকে, অ্যাম্বুস করা আছে।
এমবোস
নিচে রাখেন, নিচে রাখলে ভালো হবে। সামনে পিছনে কিন্তু একদম সেম টু সেম কাজ হবে। তো এটার প্রাইসও হচ্ছে আপনার অনলি ছয়শো আশি টাকা। উন্নাটা বিছান, এইভাবে বিছায় রাখেন, এইভাবে দেন। আচ্ছা, উন্নাটা হবে যে এরকম কন্ট্রাস্ট। তো এটার দাম হচ্ছে অনলি, পায়জামাটা এখানে পালান, ছয়শো আশি টাকা। এগুলো কিন্তু অনেক ভালো মানের কাপড় আপুরা।
কাপড় খুবই ভালো, রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
রং উঠবে?
রং
আচ্ছা, উঠবে না। এটার দাম হচ্ছে ছয়শো আশি টাকা।
মেরুন কালারও আছে।
আপুরা দেখেন ওই ডিজাইনটার কালারগুলো হচ্ছে কোনগুলো একটু দেখা দেন, কালারগুলো দেখা দেন। এটা এই ডিজাইনটার কালার কোন কি কি আছে।
এই যে এটা একটা আছে, দেখো এটা একটা ধরা লাগবে না, হাত দিয়ে দেখালে হবে।
তারপরে ওই যে হাতে ধরেন, এই যে এটা একটা, তারপর
হলুদ কালার আছে,
ইয়েলো কালারটা আছে।
ব্ল্যাক কালার আছে, রাখ না হাত,
সবগুলোর হচ্ছে আপনার অফ হোয়াইট এবং অফ হোয়াইট কালার পায়জামা এবং ওড়না। আচ্ছা আর কি, এটাও আছে, ওইটাও আছে, ওইটাও আছে।
আবার ওইখানেও আছে কালার, সব আবার ওইখানেও কালারগুলো আছে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ভিতরে কিন্তু আরো কালার অ্যাভেলেবেল আছে। তো এগুলো হচ্ছে ছয়শো আশি টাকা। আচ্ছা ডিফারেন্ট টাইপের একটা ডিজাইন দেখেন এইগুলোর ভিতরে।
এই যে ডিজাইনটা
এটা হচ্ছে আপনারা অন্য একটা ডিজাইন আর কি। আচ্ছা এটা হচ্ছে আপনার সামনে পিছনে একই থাকবে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন। আর ওনারা দেখি, ওনারা এখানে বিছান।
এগুলো কাপড় খুবই ভালো।
আচ্ছা ওড়নাটা হবে যে এরকম। তো এটার দামও হচ্ছে আপনার ছয়শো আশি টাকা। আচ্ছা এটা কি কি কালার অ্যাভেলেবেল আছে? আচ্ছা এটার কালার হচ্ছে দুইটা, এটা আর হোয়াইটটা। হোয়াইটটা দেখি আপনার, আপনাদের যে পছন্দ হয় অবশ্যই চলে আসবেন কিন্তু হামিম ফ্যাশনে। যেটা হচ্ছে অফ হোয়াইট কালারটা, ওড়নাটা জামা পায়জামাটা দেখি। আচ্ছা এরকম হবে আপনারা জামাটা আর ওড়নাটা একদম পুরো সেম টু সেম কালার, আর পায়জামাটা হবে কন্ট্রাস্ট। ইয়াস আপনারা, আপনাদের যদি পছন্দ হয় অবশ্যই চলে আসবেন হচ্ছে হামিম ফ্যাশনে। আচ্ছা এটা হচ্ছে হামিম ফ্যাশন, দোকান নাম্বার হচ্ছে আপনার
দুশো একত্রিশ
দোকান নাম্বার হচ্ছে দুইশো একত্রিশ, আপনার হচ্ছে থার্ড ফ্লোর। আর এটা হচ্ছে সুবাস্তু অ্যারোমা মার্কেটের, আর দোকান নাম হচ্ছে হামিম ফ্যাশন। আর ফোন নাম্বার হচ্ছে zero one nine double six triple eight four one three. আপনারা চাইলে কিন্তু স্ক্রিনশট নিয়ে এই নাম্বারে ইমো, ভাইবার, হোয়াটসঅ্যাপ সবই অন করা আছে।
এই নাম্বার।
আপনারা মানে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিতে পারেন, অনলাইনের মাধ্যমে কিনতে পারেন। ধন্যবাদ।